A1-এর সব থেকে কমপ্লেক্স গ্রামাটিক টপিকে welcome করছি, সেটা হচ্ছে আমাদের Akkusativ vs Dativ। কখন আমরা Akkusativ ব্যবহার করব, কখন আমরা Dativ ব্যবহার করব, কিছু বাইসপিলের সাথে হচ্ছে আমরা এই ভিডিওতে হচ্ছে আমরা আলোচনা করব। সো সবার শুরুতে যদি হচ্ছে বলা হয় যে Akkusativ কি জিনিস, Akkusativ একটা বাক্যের যেটা হচ্ছে ডাইরেক্ট অবজেক্ট, কাজটা যার উপর প্রয়োগ করা হচ্ছে। Dativ কি জিনিস? Dativ হচ্ছে একটা বাক্যের যেটা ইনডাইরেক্ট অবজেক্ট, যাকে উদ্দেশ্য করে কাজটা করা হচ্ছে, সেটা হচ্ছে আমাদের Dativ। এখন নমিনাটিভ কি জিনিস ছিল? আমাদের একটা বাক্যের যেটা কর্তা, যে ব্যক্তি বা বস্তু কাজটা করতেছে। নমিনাটিভ একটা বাক্যে যে ব্যক্তি বা বস্তু কাজটা করতেছে সেই কি? সেই হচ্ছে নমিনাটিভ। এটা অলওয়েজ কি কর্তা, বা আমাদের ইংলিশে যদি বলি এটা কি সাবজেক্ট। তো নমিনাটিভের যে আর্টিকেলগুলা, bestimmte আর্টিকেল, unbestimmte আর্টিকেল, negative আর্টিকেল, এগুলাকে হচ্ছে আমরা অলওয়েজ পরিবর্তনের জন্য বেস হিসাবে ধরবো। এগুলো আশা করি জানেন, চ্যাপ্টার 3-তে পড়ছেন। তারপর নমিনাটিভ ভার্সেস আকুজাটিভের যে ক্লাসটা, ওইখানেও কিন্তু জিনিসগুলো দেখছেন, এগুলো কিন্তু মেমোরাইজ করা থাকতে হবে মাস্ট। এরপরে আকুজাটিভের ক্ষেত্রে যে পরিবর্তনটা, সেটাও আশা করি আমাদের মনে আছে, কারণ লাস্ট যে ক্লাসটা আপনাদের সেখানে কিন্তু আমি ডিসকাস করেছিলাম যে নমিনাটিভ ভার্সেস Akkusativ, কখন নমিনাটিভ হবে কখন Akkusativ হবে, নমিনাটিভ হইলে কি হবে, Akkusativ হইলে কি হবে। তো আমরা যখন হচ্ছে Akkusativ পড়তেছিলাম, আমাদের ছোট্ট একটা চেঞ্জ হচ্ছে আমরা দেখেছি। ছোট চেঞ্জটা কি? সেটা হচ্ছে যদি মাস্কুলিন থাকে তাইলে ডেয়া থেকে ডেন হয়ে যায়, যদি আইন থাকে তাইলে আইন থেকে আইনেন হয়ে যায়, যদি কাইন থাকে তাইলে কাইন থেকে কাইনেন হয়ে যাবে। আর বাকি সবগুলা যেমনি ছিল ওভাবেই থাকবে, কোনো পরিবর্তন নাই। এখন আসি আমাদের আলটিমেট বস Dativ। দেখেন ভাই, ডাটিভে সবগুলাই পরিবর্তন হবে, নমিনাটিভের সাথে কিছুই মিল থাকবে না, সব পরিবর্তন, সব ভেগ হয়ে যাবে, হোয়াইট ভেগ। তো পরিবর্তনগুলো একটু খেয়াল করেন, এগুলো মনে রাখতে হবে। কেউ যদি মনে জিনিসগুলো জাস্ট যদি হচ্ছে মেমোরাইজ করতে পারেন তাহলে আপনার পুরো ডাটিভের জার্নিটা ইজি হয়ে যাবে। Dativ আর কিছুই না, ইজি ইজি মনে হবে। আচ্ছা দেখি, বেস্টিমটা আর্টিকেলের ক্ষেত্রে যদি মাস্কুলিন থাকে, নর্মালি দেখেন মাস্কুলিন আর নয়ট্রুমের যে রুলসটা সেটা কিন্তু সিমিলার। তো ইজি করে যদি মনে রাখতে চান, এই যে সিমিলার যে জিনিসটা একসাথে মনে রাখবেন, মাস্কুলিন আর হচ্ছে নয়ট্রুম।
এই দুটোকে একসাথে মনে রাখবেন, তাহলে আপনার জন্য কাজটা ইজি হয়ে যাবে। কোনো একটা জিনিস মাস্কুলিন কিনা কেমনে বুঝবো? তার যদি নমিনাটিভের আর্টিকেল দেয়া হয়, নমিনাটিভের আর্টিকেল যদি দেয়া হয়, কোনো একটা জিনিস মাস্কুলিন কিনা কীভাবে বুঝবো? তার যদি নমিনাটিভের আর্টিকেল যদি দেয়া হয়। আর নয়ট্রুম কিনা কীভাবে বুঝবো? তার নমিনাটিভের আর্টিকেল যদি দাস হয়। আচ্ছা, তাইলে পরিবর্তনগুলো একটু খেয়াল করেন। নমিনাটিভ আমরা কি দেখলাম? নমিনাটিভে ডেয়া, দাস, আইন আইন, কাইন কাইন। যখন আমরা ডাটিভে আসব তখন আমাদের সিগনিফিক্যান্ট পরিবর্তন হবে। দেখেন ডেয়া থেকে হয়ে গেছে কি ডেম, উভয় ক্ষেত্রে দেখেন এখানে ডেয়া থেকে হয়ে গেছে ডেম, নয়ট্রুমে হয়ে গেছে দেখেন দাস থেকে ডেম। সবগুলা কি বেস্টিমটা আর্টিকেলের জন্য। ডেয়া থেকে আগে ছিল ডেয়া, হয়ে গেছে কি এখন ডেম। সেম ভাবে নয়ট্রুমের জন্য দাস থেকে হয়ে গেছে কি ডেম। এরপর নেক্সট আমাদের যে বাইসপিল বা নেক্সট আমাদের যে পার্ট সেটা কি? সেটা হচ্ছে উনবেস্টিমটা আর্টিকেল। আইন থেকে হয়ে গেছে দেখেন আইনেম, আইন থেকে আইনেম। আগে ছিল আইন, এখন হয়ে গেছে আইনেম। আগে ছিল আইন, এখন হয়ে গেছে কি আইনেম। রুলসটা মনে রাখতে হবে। এরপর লাস্ট ওয়ান নেগেটিভ আর্টিকেল হইলে কি হবে? আগে ছিল কাইন, এখন উভয় ক্ষেত্রে হয়ে গেছে কাইনেম, মানে এন্ডিং আপনার ইএন যুক্ত হচ্ছে, স্টুটমিয়া লাইট এন্ডিং ইএম যুক্ত হচ্ছে এখানে। উভয় ক্ষেত্রে দেখেন, সবগুলোর ক্ষেত্রে দেখেন এন্ডিং কি ইএম, ইএম যুক্ত হচ্ছে এখানে। এরপর নেক্সট ওয়ান যদি ফেমিনিন হয় তাহলে আমরা কি করব? ফেমিনিনে আরও সিগনিফিক্যান্ট ব্যাপার স্যাপার। নর্মালি কোনো একটা শব্দের আর্টিকেল ডেয়া দিয়ে আমরা কি বুঝি? চিন্তা করেন, কোনো একটা শব্দের আর্টিকেল আছে হচ্ছে ডেয়া, এখন ডেয়া দিয়ে হচ্ছে আমরা কি মিন করি? জিনিসটা পুরুষবাচক। সো ফেমিনিন কিভাবে ফাংশন করে একটু যদি খেয়াল করে দেখেন, সব থেকে অড যে জিনিসটা সেটা হচ্ছে এখানে ঘটে। নর্মালি আমরা নমিনাটিভে ফেমিনিনের যে আর্টিকেল সেটা দেখছিলাম কিন্তু হচ্ছে ডি। নমিনাটিভে ফেমিনিনের যে আর্টিকেল দেখছিলাম সেটা হচ্ছে ডি। আকুজাটিভেও সেম ছিল, সেমভাবে উনবেস্টিমটা আর্টিকেলের কথা যদি বলি সেটা হচ্ছে আইনে, তারপর নেগেটিভ আর্টিকেলের কথা যদি বলি সেটা হচ্ছে কাইনে। বাট যখন আমরা কোনো একটা ফেমিনিন অবজেক্টকে বা কোনো একটা ফেমিনিন নাউনকে ডাটিভে বসাবো তখন হচ্ছে পরিবর্তন হয়ে যাবে, ডি থেকে ডেয়া হয়ে যাবে। নর্মালি ডেয়া তো পুরুষবাচক, বাট ডাটিভ যখন হবে তখন কিন্তু এই পরিবর্তনটা ঘটবে, তাহলে ডি থেকে ডেয়াতে কনভার্ট হয়ে যাবে। দেন নেক্সট ওয়ান আইনে থেকে আইনার, দেখেন কিন্তু এর যুক্ত হচ্ছে। নেক্সট ওয়ান আমাদের কাইনে, কাইনে থেকে কাইনার, এনে এর যুক্ত হবে।
সো এটাকে অবশ্যই মনে রাখতে হবে, যতগুলো ফেমিনিন নাউন সে যদি হচ্ছে ডাটিভ হিসাবে যদি বসে তাহলে এই পরিবর্তনটা আমাদেরকে করতে হবে। দেন নেক্সট ওয়ান হচ্ছে আমাদের প্লুরালের ক্ষেত্রে। একটু যদি খেয়াল করে দেখেন কি আছে, ডেন আছে, ডি থেকে ডেন হয়ে গেছে, ডাটিভ প্লুরাল বলে এই জিনিসটাকে। সো ডাটিভ প্লুরালের ক্ষেত্রে দেখেন কি হচ্ছে, ডি থেকে ডেন হয়ে গেছে, প্লাস আমাদের যেটা নাউন, নাউনের শেষে একটা এক্সট্রা এন যুক্ত হবে। যদি আমাদের নাউনটার শেষে আগে থেকে এন থাকে তাহলে আর এন যুক্ত হবে না। বাট এখানে দেখেন তো, এখানে আমাদের যে নাউনটা হচ্ছে মেইনলি কিন্ডার, বাচ্চা। সো দেখেন এখানে কি এন আছে আগে থেকে? এখানে এন নাই আগে থেকে। যদি এন না থাকে তাহলে কি হবে? যদি এন না থাকে তাহলে আমাদেরকে এন যুক্ত করতে হবে। তাহলে দেখেন ডেন কিন্ডার্ন। নেক্সট ওয়ান, unbestimmte article তো হবে না, এটা তো সেই চ্যাপ্টার 3 থেকে জানেন। নেক্সট ওয়ান হচ্ছে আমাদের নেগেটিভ আর্টিকেল। নেক্সট ওয়ান কি? Negative article. এটার ক্ষেত্রেও সেম প্লুরালে। দেখেন কাইনে থেকে কি কাইনেন, আর এন্ডের যে এনের যে রুলস ওইটা। এরপর নয়ট্রুম আর হচ্ছে মাস্কুলিন। দেখেন আরেকবার যদি রিভিশন দিই, মাস্কুলিনের ক্ষেত্রে কি হচ্ছে, ডেয়া থেকে ডেম হয়ে যাবে, সেম জিনিস নয়ট্রুমের ক্ষেত্রে, জাস্ট আগে ছিল ডেয়া, এখন ডেয়া থেকে ডেম হয়ে যাবে যদি সে ডাটিভ হিসেবে যদি বসে। সেমভাবে দেখেন আইন থেকে এখানে কি হয়ে যাচ্ছে, আইনেম। ওকে, আইন থেকে কি হয়ে যাচ্ছে এখানে আইনেম, দুই দিকেই same. Neutrum masculine same same gleich। এরপর আমাদের নেক্সট যেটা সেটা হচ্ছে কি নেগেটিভ আর্টিকেল, নমিনাটিভ আকুজাটিভ। দেখেন নমিনাটিভে কি হইতো, কাইন থেকে কাইনেন হইতো পুরুষবাচকের জন্য। এখানে উভয় ক্ষেত্রে সেম, এখানে উভয় ক্ষেত্রে কি সেম, দুইটা ক্ষেত্রে কাইনেম দেন আপনার নাউনটা। আরও ক্লিয়ার হবেন যদি এই বাইস্পিলগুলো যদি একটু খেয়াল করেন। এই বাক্যে মূলত কি হচ্ছে, কাজটা কি ঘটতেছে, পিতা পুত্রকে একটা বল দিচ্ছে। তাহলে এই বাক্যে আমাদের কর্তাকে, এই বাক্যের কর্তা হচ্ছে পিতা, তাহলে যে কর্তা সেই নমিনাটিভ, যে কর্তা সেই নমিনাটিভ, ক্লার। এরপর দেখেন এখানে কোন একটা বস্তুকে দিচ্ছে, কি দিচ্ছে, বলটাকে দিচ্ছে, কি দিচ্ছে, বলটাকে দিচ্ছে। তাহলে বলটা এখানে কি হবে, বলটা এখানে হবে আকুজাটিভ, বলটা এখানে হবে আকুজাটিভ। কেমনে বুঝলাম ভাই আকুজাটিভ? দেখেন কর্তা নিজের হাতে বলটা তার বাচ্চাকে দিচ্ছে, তাইলে এখানে কর্তা কোনো একটা জিনিস কাকে উদ্দেশ্য করে দিচ্ছে, বাচ্চাটাকে উদ্দেশ্য করে দিচ্ছে। তাহলে দেখেন এই জায়গাতে আমাদের নমিনাটিভ আমরা পেয়ে গেছি, নেক্সট দেখেন বাল, এটা কি? এটা হচ্ছে আমাদের আকুজাটিভ, এটাকে হচ্ছে আমরা পেয়ে গেছি। এখন একটু আগে যে রুলস পড়লাম আমরা আকুজাটিভের টাইমে, যে কি আইন থাকলে আইনেন হয়ে যাবে, কখন? যদি আমাদের নাউনটার নমিনাটিভের আর্টিকেল দেয়া হয়, তারপর সেমভাবে দেয়া থেকে ডেন হয়ে যায়। হ্যাঁ, রুলস কিন্তু পড়ছিলাম আমরা। এখানে দেখেন বালের নমিনাটিভের যে আর্টিকেলটা সেটা হচ্ছে দেয়া, যেহেতু দেয়া সেক্ষেত্রে হচ্ছে আমরা এখানে পরিবর্তন করেছি, কিন্তু এ যদি দাস হইতো তখন কিন্তু আর পরিবর্তন হইতো না। এটা হচ্ছে আকুজাটিভের রুলস যেটা। এরপর এখন আমরা কিন্তু ডাটিভের রুলস পড়ছি। এই জিনিসটা হচ্ছে ডাটিভের রুলস। দেখেন বলটা কাকে উদ্দেশ্য করে দিচ্ছে? বাচ্চাটাকে উদ্দেশ্য করে দিচ্ছে, বলটা বাচ্চাটাকে উদ্দেশ্য করে দিচ্ছে। তাহলে এই যে বাচ্চাটা, এই বাচ্চাটা হচ্ছে এখানে ডাটিভ, এই বাচ্চাটা হচ্ছে এখানে ডাটিভ। কর্তা একটা কাজ করতেছে, কোনো একটা বস্তু অন্য আরেকজনকে দিচ্ছে, তাহলে যাকে উদ্দেশ্য করে দিচ্ছে বা যাকে উদ্দেশ্য করে কাজটা হচ্ছে সে হচ্ছে আমাদের ডাটিভ। তাইলে কিন্ড, কিন্ড, কিন্ডের নমিনাটিভের আর্টিকেল কি? কিন্ডের নমিনাটিভের আর্টিকেল হচ্ছে দাস। তাহলে ভাইয়া একটু আগে যে রুলস দেখলাম সেই রুলস অনুযায়ী কি হবে? কিন্ডের নমিনাটিভের আর্টিকেল দাস, তাহলে সে কি নটরুমের মধ্যে পড়ে, তাহলে দাস থেকে কিসে কনভার্ট হয়ে যাবে? ডেম। দাস থেকে ডেমে কনভার্ট হয়ে যাবে। সেম এখানে সেম হয়ে গেছে, দাস থেকে ডেমে কনভার্ট হয়ে গেছে। তাহলে এই জিনিসটা এটা হচ্ছে আমাদের ডাটিভ। ক্লার। এরপর আমরা হচ্ছে নেক্সট বাইস্পিলে যাই। এখানে কি হচ্ছে? এখানে হচ্ছে একজন টিচার একটা হচ্ছে আউফগাবে, একটা টাস্ক ক্লিয়ার করে দিচ্ছে বা ক্লিয়ার করে দিচ্ছে বা বুঝাই দিচ্ছে। আমি যেরকম আপনাদেরকে এখন ডাটিভ বোঝাচ্ছি, আকুজাটিভ বোঝাচ্ছি, সেম এখানে একটা টিচার কি করতেছে, একটা স্টুডেন্টকে আকুজাটিভ ডাটিভ এগুলো হচ্ছে বুঝিয়ে দিচ্ছে। তাহলে খেয়াল করেন এখানে কর্তাকে কাজটা কে করতেছে, বুঝাই দেওয়ার যে কাজটা, ক্লিয়ারেন্স করার যে কাজটা সেটা কে করতেছে? সেটা করতেছে টিচার। তাহলে এই বাক্যের নমিনাটিভকে অবশ্যই der Lehrer বা আমাদের টিচার। তাহলে এটা হচ্ছে কি নমিনাটিভ, এ কি তাহলে নমিনাটিভ। দেন আমাদের নেক্সট বাইস্পিল বা নেক্সট আমাদের অবজেক্ট, টিচার কি এক্সপ্লেন করতেছে? টিচার হচ্ছে আউফগাবেটাকে হচ্ছে এক্সপ্লেন করতেছে। টিচার আউফগাবেটাকে হচ্ছে এক্সপ্লেন করতেছে, আউফগাবে। ওকে, তাহলে টিচার কি এক্সপ্লেন করতেছে? আউফগাবে এক্সপ্লেন করতেছে। তাহলে আউফগাবেটা এখানে কি? অবশ্যই আকুজাটিভ। তো আমরা রুলস দেখছিলাম না আকুজাটিভের ক্ষেত্রে যে যদি ফেমিনিন বা প্লুরাল থাকে কোনো চেঞ্জ নাই, যদি হচ্ছে দাস থাকে মানে যদি নয়ট্রুম থাকে সেক্ষেত্রে কোনো চেঞ্জ নাই, যদি মাস্কুলিন থাকে শুধু চেঞ্জ তখন। এই রুলস হচ্ছে আমরা একটু আগে দেখছিলাম। দেখেন যখন Akkusativ আমরা পড়তেছিলাম তখন হচ্ছে আমাদের যে চেঞ্জ শুধু হচ্ছে যদি মাস্কুলিন থাকতো তখন চেঞ্জ হতো, অন্য কোনো ক্ষেত্রে কোনো চেঞ্জ নাই। ফেমিনিনের ক্ষেত্রে কোনো চেঞ্জ নাই, নয়ট্রুমের ক্ষেত্রে কোনো চেঞ্জ নাই, প্লুরালের ক্ষেত্রে কোনো চেঞ্জ নাই, শুধু মাস্কুলিন থাকলে তখন চেঞ্জ। সো এখানে হচ্ছে এই জিনিসটা আমাদের Akkusativ। এরপরে এখন টিচার কাকে উদ্দেশ্য করে হচ্ছে রুলসগুলা বোঝাচ্ছে, টিচার কাকে উদ্দেশ্য করে হচ্ছে এই যে এরক্লেরেন করার কাজটা করতেছে, অবশ্যই এখানে যে শুলার বা স্টুডেন্ট তাকে উদ্দেশ্য করেই। তাহলে এই জিনিসটা হচ্ছে, জিনিসটা যে ছেলেটা হচ্ছে এখানে কি Dativ, কারণ ওকে উদ্দেশ্য করেই হচ্ছে কাজটা করা হচ্ছে, ছেলেটাকে উদ্দেশ্য করেই কিন্তু এখানে এরক্লেরেন করার যে কাজটা বা এক্সপ্লেন করার যে কাজটা বা বুঝিয়ে দেওয়ার যে কাজটা সেটা করা হচ্ছে। তাহলে আমরা নমিনাটিভ পেয়ে গেছি, Akkusativ পেয়ে গেছি, Dativ পেয়ে গেছি। এরপর নেক্সট আমাদের আরেকটি সুন্দর বাইস্পিল। এখানে কি হচ্ছে দেখেন, এখানে হচ্ছে বৃদ্ধটাকে বা মানুষটাকে কি করতেছে, একটা বাচ্চা একটা ছবি হচ্ছে দেখাচ্ছে। দেখেন এই যে পিচ্চিটা, এই যে বৃদ্ধটাকে কি করতেছে, এই যে ছবিটা হচ্ছে দেখাচ্ছে, তাই না? এইটাই তো হচ্ছে মূলত এখানে। তাইলে এই বাক্যের কর্তাকে, যে কর্তা ভাইয়া সেই নমিনাটিভ, এ বাক্যের কর্তাকে, তাইলে এ বাক্যের কর্তা হচ্ছে এই যে বাচ্চাটা, Kind, Kind হচ্ছে এ বাক্যের কর্তা। Das Kind হচ্ছে কি তাইলে এই বাক্যের কর্তা। তাহলে যে কর্তা ভাইয়া সে কি নমিনাটিভ। নেক্সট ওয়ান, বাচ্চাটা কি দেখাচ্ছে, বাচ্চাটার হাতে কি আছে, বাচ্চাটা হচ্ছে একটা ছবি দেখাচ্ছে। তাহলে ছবি, বিল্ড, অলওয়েজ মনে রাখেন বিল্ডের যে আর্টিকেল, বিল্ডের যে আর্টিকেল সেটা হচ্ছে দাস। এই জিনিসটা হচ্ছে চ্যাপ্টার 9-এ পাবেন না, A1 chapter 9-এ পাবেন, বাট একটু আগে থেকে মনে রাখেন তাহলে ইজি হবে। তাহলে বাচ্চাটা হচ্ছে ছবিটা দেখাচ্ছে, তাইলে এই যে ছবিটা, ছবিটা এখানে কি হবে তাইলে ছবিটা হবে Akkusativ, ছবিটা হবে Akkusativ। আর কি এখানে দাসটা কি কোনো চেঞ্জ হবে? না, হবে না, কারণ আমরা শুরুতে দেখেছিলাম আকুজাটিভের চেঞ্জ হয় শুধুমাত্র ডেয়া থাকলে বা পুরুষবাচক যদি কিছু থাকে তখনই চেঞ্জ হবে, অন্য কোনো ক্ষেত্রে কোনো চেঞ্জ হবে না। এরপর আমাদের নেক্সট যে জিনিসটা, ছেলেটা কাকে উদ্দেশ্য করে হচ্ছে ছবিটা দেখাচ্ছে, কাকে উদ্দেশ্য করে কর্তা কাজটা করতেছে, ছেলেটা এই যে মানুষটাকে উদ্দেশ্য করে হচ্ছে কাজটা করতেছে, তাইলে এই মানুষটা যে মানটা, মান এ কি হবে তাইলে, এ হচ্ছে Dativ হবে, কারণ একে উদ্দেশ্য করে হচ্ছে কাজটা করা হচ্ছে। তো মানের যে আর্টিকেল আমরা জানি, মানের আর্টিকেল হচ্ছে ডেয়া। তাহলে একটু আগে ডাটিভের রুলসে কি দেখেছিলাম, ডেয়া যদি থাকে কি হয়ে যায়, ডেয়া থেকে দেখেন তো ডেয়া থেকে কি হয়ে যায়, ডেয়া থেকে ডেম হয়ে যায়, ডেয়া থেকে ডেম হয়ে যায়। সেখানেও সেম, কোনো ব্যতিক্রম না, এখানেও ডেয়া থেকে ডেম হয়ে গেছে। তাহলে এখানে ডেম মান হচ্ছে আমাদের Dativ.
ডেম মান হচ্ছে আমাদের Dativ। এরপর আমাদের আরও একটা বাইস্পিল খেয়াল করেন, এখানে কি হচ্ছে, এখানে মানুষটা হচ্ছে মহিলাটাকে তার মোবাইলটা হচ্ছে দেখাচ্ছে। খেয়াল করেন, মানুষটা মহিলাটাকে তার মোবাইলটা দেখাচ্ছে। তাহলে এই বাক্যের কর্তাকে? এই যে মানুষটা, der Mann, তাহলে der Mann হচ্ছে এই বাক্যের নমিনাটিভ। Der Mann হচ্ছে কি এই বাক্যের নমিনাটিভ। এরপর কি দেখাচ্ছে, কর্তার হাতে কি আছে? মোবাইল আছে। সাইগেন করার যে কাজটা, দেখানোর যে কাজটা, কি দেখাচ্ছে? মোবাইল দেখাচ্ছে, হ্যান্ডি। ওকে, তাহলে এখানে দেখেন জাইন হান্ডি বা তার হ্যান্ডি আর কি, তার যে মোবাইল ফোন সেটা। এই যে জিনিসটা এখানে আমাদের Akkusativ। আর হান্ডির আশা করি আর্টিকেল জানেন কি, দাস। হান্ডির যে আর্টিকেল সেটা হচ্ছে দাস। তাহলে এখানে কিন্তু কোনো পরিবর্তন হয় নাই। এরপর কাকে উদ্দেশ্য করে কর্তা কাজটা করতেছে, দেখেন তো ফোনটা কাকে উদ্দেশ্য করে দেখাচ্ছে? মহিলাটাকে। মহিলাটাকে উদ্দেশ্য করে হচ্ছে সে কাজটা করতেছে। তাইলে এই যে মহিলাটা এখানে আমাদের Dativ অবজেক্ট। এখন ভাইয়া একটু আগে একটা রুলস কিন্তু দেখছিলাম, সেটা হচ্ছে কি ফেমিনিন যদি থাকে তাহলে আমাদেরকে চেঞ্জ করতে হয়। তো এখানে দেখেন ফ্রাও, ফ্রাওয়ের যে হচ্ছে নমিনাটিভের আর্টিকেল সেটা হচ্ছে ডি ফ্রাও। তাইলে আমাদের রুলস অনুযায়ী ডি থেকে এখন ডেয়া বানাইতে হবে। জাস্ট দেখেন এখানে ডি থেকে ডেয়া বানানো হয়েছে, আর এই জিনিসটা কি অবশ্যই Dativ। এরপর আরও একটা বাইস্পেল খেয়াল করেন, এখানে টিচার বাচ্চাটাকে একটা কলম দিচ্ছে, টিচার বাচ্চাটাকে একটা কলম দিচ্ছে। দেখেন টিচার বাচ্চাটাকে একটা কলম দিচ্ছে, তাহলে কলম দেওয়ার কাজটা কে করতেছে? টিচার করতেছে। তাহলে লেরার, এ হচ্ছে এই বাক্যের নমিনাটিভ। বাক্যের কর্তাকে, বাক্যের কর্তা হচ্ছে এখানে লেরার, তাহলে এ হচ্ছে কি নমিনাটিভ। নেক্সট ওয়ান, কর্তা কি দিচ্ছে বা কর্তা কি করতেছে, কর্তা কাজটা কার উপর প্রয়োগ করতেছে। দেখেন কর্তা মূলত এই কলমটাকে দিচ্ছে, তো দেওয়ার যে কাজটা সেটা কলমের উপর প্রয়োগ করতেছে। তাহলে এই যে কলম বা স্টিফট, ওকে, অনেকে আবার কনফিউজড হয়ে যেতে পারেন। দেখেন স্টিফটের যে আর্টিকেল সেটা হচ্ছে দেয়া, আমি আপনাদের সুবিধার্থে বলে দিচ্ছি। সো এই জিনিসটা হচ্ছে Akkusativ, যেহেতু এটার উপর হচ্ছে কাজটা সম্পাদন করা হচ্ছে, তাইলে এই জিনিসটা কি Akkusativ, কলমটা এখানে Akkusativ। এখন কাকে উদ্দেশ্য করে কলমটা দিচ্ছে? এই যে বাচ্চাটাকে, তাহলে বাচ্চাটা কি হবে? Dativ, same আগের রুলসগুলাই।
আমরা এখানে আকুজাটিভের জন্য যা করলাম সেটা হচ্ছে যেহেতু এটা নমিনাটিভের আর্টিকেল দেয়া, সেক্ষেত্রে আমাদেরকে চেঞ্জটা করতে হয়েছে, দেয়া থেকে ডেন হয়, তারপর আইনেন হয়, কাইনেন হয়, ওই জিনিসটা। সেমভাবে কিন্ট দাস থেকে ডেম হয়ে যায় ডাটিভে গেলে, এই চেঞ্জটা এখানে আমরা করেছি। এরপর দেখেন কিছু ডাটিভ প্রেপোজিশন আছে, কিছু ডাটিভ প্রেপোজিশন আছে। এই ডাটিভ প্রেপোজিশনগুলো যদি থাকে এরপর যাই নাউন থাকুক না কেন সেটা ডাটিভে চলে যাবে। এই ডাটিভ প্রেপোজিশনগুলো যদি থাকে এরপরে যাই থাকুক না কেন সেটা ডাটিভে চলে যাবে। আমাদের চোখ বন্ধ করে একদম জাস্ট ডাটিভে নিয়ে যাবো, আর কিছু করতে হবে না আমাদেরকে। প্রেপোজিশনগুলো কি কি দেখেন, aus, bei, mit, nach, seit, von, zu, এগুলো হচ্ছে আমাদের ডাটিভ প্রেপোজিশন। জাস্ট প্রেপোজিশনগুলোকে একটু মনে রাখেন। এর মধ্যে সব থেকে বেশি পাবেন এওয়ানে হচ্ছে আমাদের মিট, মিট পাবেন, তারপর হচ্ছে ফন পাবেন অনেক বেশি পরিমাণে, তারপর হচ্ছে সু, এটা হচ্ছে মোটামুটি পাবেন, সবগুলোই লাগবে বাট এগুলো একটু বেশি পাবেন আর কি এওয়ানে। আর এটুতে যখন যাবেন তখন হচ্ছে এই প্রিপোজিশনটা কোনটা কোথায় কোন কাজে আমরা লাগাবো সেটা সম্পর্কে আরও ডিটেলসে জানতে পারবেন। তো এখানে হচ্ছে আরও হচ্ছে দুইটা বাইসপিল আছে আপনাদের জন্য, খেয়াল করেন। প্রথম যে বাইসপিলটা যেটা হচ্ছে আপনাদের সবথেকে বেশি কাজে লাগবে, Ich gehe mit dem Freund ins Kino। আমি ফ্রেন্ডদের সাথে বা বন্ধুদের সাথে হচ্ছে কিনোতে যাচ্ছি বা সিনেমায় যাচ্ছি। তাইলে যাওয়ার কাজটা মূলত কে করতেছে? আমি করতেছি, নমিনাটিভ ইস। দেন খেয়াল করেন যেটা বলেছিলাম সেটা হচ্ছে কি ভাইয়া, প্রেপোজিশনগুলো যদি থাকে তাহলে আর আমাদের বাড়তি কোনো টেনশন নেওয়া লাগবে না। একটু আগেকার যে হচ্ছে বাইসপিলগুলো ওগুলোর মতো কোনো টেনশন আর আমাদের নাই, এই কোনটা কোনটা কীভাবে ফাংশন করে এত কিছু নাই। এই প্রিপোজিশনগুলো থাকলে এরপরে যে নাউনটা থাকবে সেটা অটোমেটিকলি ডাটিভে, কোনো কাহিনী নাই আর। দেখতেছে কি এখানে আমাদের মিট প্রিপোজিশন আছে, তাহলে মিটের পরে যাই থাকবে না কেন সেটা ডাটিভে, আর কিছু চিন্তা করতে হবে না। তাইলে ফ্রয়েন্ট, ফ্রয়েন্ট থেকে কি হয়ে গেছে দেখেন, ডেম ফ্রয়েন্ট, ডাটিভ জিনিসটা, আর ইনস্কিনো। তো ডাটিভ প্রিপোজিশন থাকলে এরকমই হবে, মানে পরে যাই থাকবে না কেন আমাদের কোনো টেনশন করতে হবে না, জাস্ট ডাটিভে। এরপরে Wir fahren nach Berlin। Normally এই টাইপের যেগুলো প্রপার নাউন, যেগুলো হচ্ছে বলা যায় কোনো একটা জায়গার নাম বা কারোর নাম, নামের আগে হচ্ছে নর্মালি আমরা আর্টিকেল বসাই না। কারণ দেখেন আমার নাম সৌম্য, সো আমি আমার নামের আগে আর্টিকেল যদি বসাই কি ড্যাশ সৌম্য বসাবো? পসিবল না। তো যেগুলা প্রপার নাউন, প্রপার নাউনের ক্ষেত্রে হচ্ছে কিন্তু কোনো আর্টিকেল বসে না, that's why কিন্তু বার্লিনের আগে কোনো আর্টিকেল হচ্ছে বসে না এখানে। কিন্তু এটা বার্লিন না যদি অন্য কিছু যদি হইতো বা কোনো জায়গা না যদি অন্য কিছু হইতো তখন কিন্তু হচ্ছে এখানে আমরা আর্টিকেল বসাইতাম। ওকে, যদি আর্টিকেল বসাইতাম তাহলে হচ্ছে ওই আর্টিকেলটা ডাটিভে চেঞ্জ হয়ে বসতো।
এরপর সেমভাবে ডাটিভ প্রেপোজিশনগুলোর মতো হচ্ছে কিছু ডাটিভ ভার্বও আছে। এই ডাটিভ ভার্বগুলো যদি থাকে তাহলে পরে যাই থাকবে না কেন সেটা ডাটিভে চলে যাবে। সিম্পল জিনিস। সেই কিছু ভার্বের থেকে নর্মালি হচ্ছে দেখেন জার্মান ল্যাঙ্গুয়েজে যতগুলো ভার্ব আছে তার মধ্যে বলা যায় 95% যে ভার্ব সেগুলো হচ্ছে Akkusativ ভার্ব, Akkusativ বা টু ওয়ে ভার্ব হইতে পারে। সো 95% যে ভার্ব সেগুলো হচ্ছে Akkusativ ভার্ব। এরপরে রিমেনিং যে কিছু ভার্ব আছে, রিমেনিং টোটাল বলা যায় হচ্ছে 50টার কাছাকাছি। পুরা জার্মান ল্যাঙ্গুয়েজে মিলায় টোটাল 50টা ভার্ব আছে যেগুলো হচ্ছে ডাটিভ ভার্ব। এই 50টা ভার্বগুলো যদি থাকে তাইলে পরবর্তীতে যাই বসবে না কেন ভার্বের পরে সেটা ডাটিভে বসবে। তো এর মধ্যে কমন যে কয়টা ভার্ব যেগুলো হচ্ছে আপনাদের লাগবে, আমাদের হচ্ছে একটা বলা যায় শিট আছে কমন ডাটিভ ভার্বের, তো সেটা হচ্ছে আপনাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ সেখানে হচ্ছে আপনারা পেয়ে যাবেন। তো কিছু কমন ভার্ব যেগুলো হচ্ছে আমাদের A1-এর জন্য খুব কাজে লাগবে, অল্প কয়েকটা। তো সবার শুরুতে হচ্ছে আমাদের হেলফেন, কাউকে সাহায্য করা। হেলফেন, কাউকে সাহায্য করা, এই ভার্বটা যদি থাকে তাহলে কিন্তু পরে যা থাকবে সেটা ডাটিভ। আর আমাদের Akkusativ, নমিনাটিভ কিছু চিন্তা করতে হবে না, এটার পরে যাই থাকবে না কেন সেটা ডাটিভ। এরপরে নেক্সট ওয়ান ডাঙ্কেন, কাউকে ধন্যবাদ দেওয়া। ডাঙ্কেন, কাউকে ধন্যবাদ দেওয়া, এটাও কিন্তু আমাদের কোর ডাটিভ ভার্ব। সেমভাবে গেহোরেন, হ্যাঁ, কারো কোনো একটা জিনিস বিলঙ্গিং হওয়া, মানে কোনো একটা জিনিস কারো, সেটা যেমন এই কলমটা কার, কলমটা চিন্তা করেন আপনার, সো সেক্ষেত্রে হচ্ছে আমরা গেহোরেন ভার্বটাকে হচ্ছে ব্যবহার করি। সেমভাবে আনভোর্টেন, কোনো কিছু রিপ্লাই দেওয়া, উত্তর দেওয়া, এই ভার্বটা কিন্তু ডাটিভ ভার্ব। সেমভাবে পাসন, কোনো কিছু ম্যাচ করা, মানানসই হওয়া, আরও অনেক মিনিং হইতে পারে। পাসন, পাসনও ডাটিভ ভার্ব। এরপরে স্মেকেন, এটাও কিন্তু ডাটিভ ভার্ব। এটা হচ্ছে এমন জন্য ইম্পর্টেন্ট একটা ডাটিভ ভার্ব, মনে রাখেন। এখান থেকে হচ্ছে হেলফেন অনেক বেশি ইম্পর্টেন্ট, ডাঙ্কেন, তারপর হচ্ছে গেহোরেন, স্মেকেন, গেফালেন আরও এক্সট্রিমলি ইম্পর্টেন্ট একটা ডাটিভ ভার্ব, যেগুলো এখন আপনার খুবই কাজে লাগবে। এই ভার্বগুলো যদি থাকে পরে যাই কিছু থাকে না কেন সেটা ডাটিভে, মানে পরবর্তী অবজেক্ট আর কি। কয়েকটা বাইসপিল দেখেন এখানে, ইস হেলফে ডেম কিন্ট, আমি বাচ্চাটাকে সাহায্য করতেছি। তো এখন দেখেন কর্তা তো আমি, কিন্তু আমাদের হেলফেন ভার্ব আছে না, তাহলে যেটা বলার সেটা হচ্ছে এই ভার্বগুলো যদি থাকে পরে যাই থাকবে না কেন সেটা কি ডাটিভে। এখানে আর আমরা কিছু চিন্তাও করবো না যে এখানে কি ভাই Akkusativ বসাবো কি বসাবো, কোনো চিন্তা নাই, জাস্ট ডাইরেক্ট ডাটিভ। এরপর next one, wir danken dem Lehrer. So আমরা হচ্ছে টিচারকে ধন্যবাদ দিচ্ছি। এখন খেয়াল করেন ডাঙ্কেন ধন্যবাদ দেওয়া, টু thank someone, এই যে ভার্বটা এটাও কিন্তু ডাটিভ ভার্ব। তাহলে এরপরে যা কিছু আছে, মানে যে নাউনটা আছে আর কি, ডাটিভ ভার্বের পরবর্তী যে নাউনটা একটা যেটা আছে ওইটা হচ্ছে ডাটিভে চলে যাবে। এরপর আবার কিছু থাকলে সেটা আলাদা হিসাব।
তাহলে এখানে টিচারকে আপনি ধন্যবাদ দিচ্ছেন। সো সেক্ষেত্রে যেহেতু এটা আমাদের ডাটিভ ভার্ব, এরপরে যেটা আছে সেটা ডাটিভে, সেমভাবে এটার ক্ষেত্র এরকম এই ভার্বগুলো যদি থাকে তাহলে আপনার জন্য কাজ সিম্পল। এই একটু আগে যে বাইস্পিলগুলো দেখেছি, এই কর্তা কেমনে ফাংশন করে হ্যান ত্যান, এই বাড়তি কাহিনী আর আপনার যাওয়া লাগতেছে না, কাজ সহজ হয়ে যাবে আপনার জন্য। তারপর কিছু ডাটিভ প্রিপোজিশন আছে, এই প্রিপোজিশনগুলোকে হচ্ছে মনে রাখবেন। এরপর আপনাদের জন্য হচ্ছে তিনটা কোয়েশ্চেন আছে, আশা করি সবাই সেগুলো অ্যান্সার করতে পারবেন। নাম্বার 1, খেয়াল করেন, Ich schreibe meiner Mutter einen Brief। আমি আমার মাকে একটা চিঠি লিখতেছি। এখন কথাটা হচ্ছে এখানে মাইনার মুটার এটা কোন কেসে আছে, আকুজাটিভে নাকি ডাটিভে? 10 সেকেন্ড টাইম নেন, অ্যান্সার করার চেষ্টা করেন। খেয়াল করেন এখানে কর্তা নমিনাটিভ, আমি নিজে, এই যে, কারণ লেখার কাজটা হচ্ছে নমিনাটিভ কর্তা করতেছে। এখন কর্তা কি লিখতেছে? কর্তার সাথে ডাইরেক্ট টাচ কিসের? চিঠিটার, ব্রিফ, ব্রিফ চিঠি। কর্তার সাথে ডাইরেক্ট টাচ কিসের? চিঠির। তাইলে এটা কি হবে আমাদের? আকুজাটিভ হবে। এখন আমরা কাকে উদ্দেশ্য করে হচ্ছে এখানে চিঠিটা লিখতেছি? মাকে। আবার মাকে উদ্দেশ্য করে হচ্ছে লেখা হচ্ছে। সো যাকে উদ্দেশ্য করে লেখা হচ্ছে সে কি হবে? ডাটিভ। যাকে উদ্দেশ্য করে কর্তা কাজটা করতেছে সে অলওয়েজ ডাটিভ। তাহলে এখানে কারেক্ট অ্যান্সার হচ্ছে ডাটিভ। এরপর নেক্সট Beispiel, wir sehen den Film। আমরা হচ্ছে ফিল্মটাকে দেখতেছি। এখন বলেন এখানে ডেন ফিল্ম এটা কোন কেসে আছে, নমিনাটিভ নাকি ডাটিভ নাকি আকুজাটিভ? দেখেন তো, দেখার কাজ কে করতেছে? আমরা করতেছি। ওকে, আমরা দেখার কাজটা করতেছি। তাহলে ভিয়া, ভিয়া হচ্ছে এখানে কি? নমিনাটিভ, কর্তা, কর্তা। ওকে, এখন আমরা কি করতেছি? আমরা ফিল্মটা দেখতেছি, কর্তা ফিল্মের উপরে কাজ করতেছে, তাইলে এখানে ফিল্মটা অবশ্যই আকুজাটিভ। That's why এখানে কিন্তু ডেন হয়েছে, দেয়া থেকে ডেন হয়ে গেছে। নেক্সট ওয়ান আর লাস্ট ওয়ান, লাস্ট এমসিকিউ আমাদের জন্য। খেয়াল করেন কি আছে, Sie zeigt dem Gast das Zimmer। সে হচ্ছে গেস্টটাকে বা মেয়েটা গেস্টটাকে হচ্ছে রুম দেখাচ্ছে। এখন এখানে কোনটা ডাটিভ? অ্যান্সার দেন কুইকলি, 10 সেকেন্ড টাইম মাত্র। কর্তা, এই মেয়েটা হচ্ছে কর্তা এই বাক্যের, তাহলে নমিনাটিভ।
এরপর কর্তা কি করতেছে? রুম দেখাচ্ছে। তাইলে কর্তা কার উপর কাজটা প্রয়োগ করতেছে খেয়াল করেন, কর্তা হচ্ছে ডাইরেক্টলি রুমের উপরে, দেখানোর যে কাজটা সেটা কিন্তু রুমের উপর হচ্ছে প্রয়োগ করতেছে। তাহলে এখানে দাস সীমা হচ্ছে আমাদের Akkusativ। আর কর্তা কাকে উদ্দেশ্য করে হচ্ছে এই রুমটাকে দেখাচ্ছে, কর্তা বা মেয়েটা কাকে উদ্দেশ্য করে রুমটাকে দেখাচ্ছে বা কাজটা সম্পাদন করতেছে? গেস্টকে উদ্দেশ্য করে। ওকে, সো এখানে গেস্ট, গেস্ট হচ্ছে আমাদের Dativ। তাইলে কোনটা Dativ? ডেম গেস্ট, এটা হচ্ছে আমাদের Dativ। So এই হচ্ছে মোটামুটি হচ্ছে আমাদের Akkusativ আর ডাটিভের মধ্যে ডিফারেন্স। বলা যায় এটা A1-এর অন্যতম কঠিন একটা গ্রামাটিক টপিক। কেউ যদি জিনিসটা যদি হচ্ছে না বুঝতে পারেন, জিনিসটা নিয়ে হচ্ছে আরও রিসার্চ করবেন, আরও পড়বেন, কারণ এটা এক্সট্রিমলি ডিফিকাল্ট একটা টপিক। এটা যদি ক্লিয়ার হয়ে যায় আপনার কিন্তু পরবর্তীতে আর কোনো ইস্যু হবে না। আর আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে এই যে ছবির মাধ্যমে যে মনে রাখার যে বিষয়টা, এটা হচ্ছে মাস্ট ট্রাই করবেন। এভাবে করে যদি চিন্তা করেন আপনার Akkusativ Dativ নিয়ে আর সমস্যা হওয়ার কথাই না। আর আরেকটা জিনিস সেটা হচ্ছে এই যে আর্টিকেলের যে পরিবর্তন, এই জিনিসটাকে যদি একটু মুখস্থ রাখতে পারেন, আকুজাটিভে কী হবে, ডাটিভে কী হবে, এই ছোট্ট জিনিসটাকে যদি মনে রাখতে পারেন তাহলে আর আপনার নমিনাটিভ Akkusativ Dativ নিয়ে কখনো কখনো হচ্ছে প্যাচের মধ্যে হচ্ছে পড়বেন না। সিম্পল জিনিস, প্রথমে এটাকে মুখস্থ করবেন। এর পরবর্তীতে হচ্ছে আমাদের যে নাউনগুলো, যেগুলো হচ্ছে খুব বেশি পরিমাণে আমরা ইউজ করি, 50-100টা নাউনকে হচ্ছে খুব ভালো মতো মনে রাখবেন, তাইলে হচ্ছে আপনার অনেক ভালো স্কোর চলে আসবে।